দিয়ারারচর গ্রামে, সেখানে একটি প্রত্যন্ত অঞ্চল, তো সেখানে একটি মাদ্রাসা রয়েছে, সেখানকার নাকি ছাত্ররা নাকি অনেক সুন্দর বক্তব্য এবং ইসলামিক সঙ্গীত উপস্থাপন করতে পারে। তো আমরা শুরুতে একটু বক্তব্য শুনবো, তার পরবর্তীতে ইনশাল্লাহ আমরা এই ইসলামী সঙ্গীতের যে একটা নমুনা রয়েছে এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো গাইস, বক্তব্য শুরু করা যাক। বক্তব্য শুরু করছেন মোহাম্মদ রাকিব। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে অবশ্যই দেখাবো।
তুমি শক্ত রান্না যাবো না, এটা লাইনে দাও। শুরু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, সকল আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সকল বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুনাফিক সম্পর্কে। আপনি আমি আজকে এই মুনাফিকের কাতারে রয়েছি। আপনাকে যখন আপনার ভাই, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী কোনো কিছু আমানত দেয়, তখন আপনি আমানতটা ভেঙে ফেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের আলামত তিনটি। এক, যখন কথা বলবে তখন মিথ্যা কথা বলবে। দুই, তার কাছে কোনো কিছু আমানত রাখা হলে সেটা খেয়ানত করবে। তিন, তার কাছে ওয়াদা দিলে সে ওয়াদা ভঙ্গ করবে। আজকে আপনার কাছে যখন কোনো কিছু আমানত রাখা হচ্ছে, বলছে বন্ধু আপনার কাছে আমি আজকে একটা কলম আমানত রাখলাম, তুই দেয় তুই রাখ, আমি আগামীকাল সকালে এই কলমটা নেব। আপনি আমানত কলমটা লিখে কালই শেষ করে দিলেন। এটা হচ্ছে আমানতের খেয়ানত করা। আপনার বন্ধু আপনার কাছে ওয়াদা দিয়েছে, বলছে আমি কালকে সকাল নয়টার সময় রাজীবপুর বাজারে দেখা করবো তোমার সাথে, কিন্তু কাল সকাল চলে গিয়েছে, আপনি দেখা করেননি। এটাই হচ্ছে মুনাফিকের আলামত। তিন, মিথ্যা কথা বলা। আপনি আজকে কথায় কথায় মিথ্যা কথা বলছেন। আপনার মা যখন আপনার আব্বা, আপনার আম্মা, আপনার প্রতিবেশী, আপনার ভাই ব্রাদার যখন আপনাকে কোনো কথা বলা বলার জন্য জিজ্ঞেস করছে, তখন আপনি মিথ্যা কথা বলছেন। এই মিথ্যা কথা যার মধ্যে থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে পূর্ণ মুনাফিক। এই তিনটি আলামত যার মাঝে পাওয়া যাবে সে পূর্ণ মুনাফিক। আর এই তিনটি আলামতের যে কোনো একটি আলামত যদি কার মাঝে পাওয়া যায়, তার মাঝে মুনাফিকের একটা আলামত থাকবে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদের যে পর্যন্ত বেঁচে বাঁচিয়ে রাখবা সকলকে সেই আলামতগুলো থেকে বিরত থাকার এবং কোরআন হাদিস জেনে শুনে বুঝার আমল করা তৌফিক দান করো সকল, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টুপি লাগবে না, টুপি ছাড়া বাদ দাও, টুপি ছাড়া। তো আমরা এখন বক্তব্য শুনলাম। যারা আমার ইউটিউব দর্শক রয়েছেন, only sixteen, only one thousand sixteen যারা দর্শক রয়েছেন, তো তাদের উদ্দেশ্য, তো এরপর যে আমাদের সামনে ইসলামের সঙ্গীত নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।